এটি হচ্ছে গোলাপ। গোলাপকে ইংলিশে বলে rose, R O S E rose. গোলাপকে ইংলিশে বলে রোজ, রোজ মানে গোলাপ। এটি হচ্ছে জবা ফুল। জবা ফুলকে ইংলিশে বলে hibiscus, H I B I S hibis, C U S cus hibiscus. জবা ফুলকে ইংলিশে বলে হিবিস্কাস, হিবিস্কাস মানে জবা ফুল। এটি হচ্ছে জুঁই ফুল। জুঁই ফুলকে ইংলিশে বলে jasmine, J A S jas, M I N E jasmine. জুঁই ফুলকে ইংলিশে বলে জ্যাসমিন, জ্যাসমিন মানে জুঁই ফুল। এটি হচ্ছে গাঁদা ফুল। গাঁদা ফুলকে ইংলিশে বলে marigold, M A R I Mary, G O L D gold, marigold. গাঁদা ফুলকে ইংলিশে বলে ম্যারিগোল্ড, ম্যারিগোল্ড মানে গাঁদা ফুল। এটি হচ্ছে সূর্যমুখী ফুল। সূর্যমুখী ফুলকে ইংলিশে বলে sunflower, S U N sun, F L O W E R flower, sunflower. সূর্যমুখীকে ইংলিশে বলে সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী ফুল। এটি হচ্ছে অপরাজিতা ফুল। অপরাজিতা ফুলকে ইংলিশে বলে butterfly pea, B U double T E R butter, F L Y fly butterfly, P E A pea butterfly pea. অপরাজিতা ফুলকে ইংলিশে বলে বাটারফ্লাই পি, বাটারফ্লাই পি মানে অপরাজিতা ফুল। এটি হচ্ছে পদ্ম ফুল। পদ্ম ফুলকে ইংলিশে বলে lotus, L O T U S lotus. পদ্ম ফুলকে ইংলিশে বলে লোটাস, লোটাস মানে পদ্ম ফুল। এটি হচ্ছে হাসনাহেনা ফুল। হাসনাহেনা ফুলকে ইংলিশে বলে night jasmine, N I G H T night, J A S jas, M I N E jasmine, night jasmine. হাসনাহেনা ফুলকে ইংলিশে বলে নাইট জ্যাসমিন, নাইট জ্যাসমিন মানে হাসনাহেনা ফুল। এটি হচ্ছে কাঞ্চন ফুল। কাঞ্চন ফুলকে ইংলিশে বলে orchid flower, O R C orch, H I D orchid, F L O W E R flower, orchid flower. কাঞ্চন ফুলকে ইংলিশে বলে অর্কিড ফ্লাওয়ার, অর্কিড ফ্লাওয়ার মানে কাঞ্চন ফুল।
এটি হচ্ছে নীলপদ্ম। নীলপদ্মকে ইংলিশে বলে blue lotus. B L U E blue, L O T U S lotus, blue lotus. নীলপদ্মকে ইংলিশে বলে ব্লু লোটাস। ব্লু লোটাস মানে নীলপদ্ম। এটি হচ্ছে গুলবাহার ফুল। গুলবাহার ফুলকে ইংলিশে বলে daisy. D A I S Y daisy. গুলবাহার ফুলকে ইংলিশে বলে ডেইজি। ডেইজি মানে গুলবাহার ফুল। এটি হচ্ছে লিলি ফুল। লিলি ফুলকে ইংলিশে বলে lily. L I L Y lily. Lily ফুলকে ইংলিশে বলে লিলি। লিলি মানে লিলি ফুল। এটি হচ্ছে অর্কিড ফুল। অর্কিড ফুলকে ইংলিশে বলে orchid. O R C H I D orchid. Orchid ফুলকে ইংলিশে বলে অর্কিড। অর্কিড মানেই অর্কিড ফুল। এটি হচ্ছে টিউলিপ ফুল। টিউলিপ ফুলকে ইংলিশে বলে tulip. T U L I P tulip. Tulip ফুলকে ইংলিশে বলে টিউলিপ। টিউলিপ মানে টিউলিপ ফুল। এটি হচ্ছে সন্ধ্যামালতী ফুল। সন্ধ্যামালতী ফুলকে ইংলিশে বলে evening primrose. E V E N I N G evening, P R I M prime, R O S E rose, primrose. সন্ধ্যামালতী ফুলকে ইংলিশে বলে evening primrose. Evening primrose মানে সন্ধ্যামালতী।
ছোট্ট বন্ধুরা, এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যেও। ধন্যবাদ।